শীতকাল প্রায় যেতেই চলেছে, আর দেখো তোমাদের সাথে আমি এখন এই ভিডিওটা শেয়ার করছি। সে যাই হোক, অনেকদিন পরেই তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করবো বলে চলে এসেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ভেজিটেবিল চপ। একদম সহজ পদ্ধতিতে এবং সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ভেজিটেবলের চপটা বানিয়েছিলাম। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি কয়েকটা বাদাম ভালো করে ভেজে নেব। বাদামগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে আগের থেকে বেটে রাখা আদা দিয়ে দেবো। বলে রাখি, আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি ভেজিটেবল চপটা। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কা বাটা। তোমরা যেই স্বাদ অনুযায়ী লঙ্কা খাবে সেই পরিমাণে তোমরা লঙ্কাটা ব্যবহার করবে। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আদা আর লঙ্কাটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে আমি আগের থেকে গ্রেট করে রাখা গাজর ও বিট দিয়ে দিয়েছিলাম। এখানে আমি তিনটে গাজর ও তিনটে বিট ব্যবহার করেছি। বিট আর গাজরগুলো ভালো করে গ্রেট করে তারপরে কিন্তু আমি এর থেকে রসগুলো বের করে নিয়েছিলাম। তার কারণে বিট গাজর থেকে এক্সট্রা জলও বেরিয়ে গেছিলো ও সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। মশলাগুলো কষানোর পরে বিট গাজর দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট ঢাকার পরেই কিন্তু আমার বিট গাজরটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই দুটো আলুও কিন্তু দিয়ে দিলাম। আলুগুলো বিট গাজরের সাথে ভালো করে আমি মিশিয়ে নেবো। এমনভাবে মেশাতে হবে যাতে আলুর ভিতরে কোনো দানা দানা না থাকে। সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে আমি আগের থেকে ভেজে রাখা যে বাদামগুলো ছিল সেইগুলোও দিয়ে দিলাম। বাদাম দেওয়ার আগে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনিটা দিয়েছিলাম, যেটা আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম। সে যাই হোক, বাদামগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে তার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ও নামানোর আগে ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার পুর কিন্তু একদম তৈরি হয়ে যাবে। পুর তো আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি তৈরি করব ব্যাটার। তার জন্য সবার প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নেওয়ার পরে আমি তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন আর কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো।
তার মধ্যে আমি অল্প অল্প জল ঢেলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। আচ্ছা, তোমরা কে কে ভেজিটেবলের চপ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পরে আমি একটি থালার মধ্যে ব্রেড ক্রাম্বস নিয়েছি। তোমরা চাইলে এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারো।
পুরটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চপের আকারে তৈরি করে নেব। আমি কিন্তু ভেজিটেবল চপটা একটু লম্বা লম্বা মতনই বানাচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন শেপ দিয়ে দিও। পুরগুলো দিয়ে কিন্তু একে একে সমস্ত ভেজিটেবল চপের আকারে তৈরি করে নেব। সমস্ত ভেজিটেবল চপ কিন্তু আমার বানানো হয়ে গেছে, মানে শেপ দেওয়া হয়ে গেছে।
এরপর এক এক করে ব্রেড ক্রামে কোটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। সবার প্রথমে কিন্তু আমি কর্নফ্লাওয়ার গোলা জলটার মধ্যে ডুবিয়েছি, তারপরে ব্রেড ক্রামে ভালো করে মাখিয়ে ব্যাটারটার মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামস লাগিয়েছি। এইভাবে মোট আমি তিনবার করে এই প্রসেসটা করেছি। মানে সবার প্রথমে ব্যাটারটার মধ্যে পুরটা চুবিয়ে তারপর ব্রেড ক্রামস লাগিয়েছি। ব্রেড ক্রামস লাগানো হয়ে গেলে তারপর আবার ব্যাটারটার মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামস লাগিয়ে মোট তিনবার করে এরকমভাবে আমি ভেজিটেবিল চপগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে একে একে চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার এই ভেজিটেবিল চপটা একদম তৈরি হয়ে যাবে। দেখে নিলে তো কত সহজ পদ্ধতিতে আমি তোমাদের সাথে এই ভেজিটেবিল চপের রেসিপিটা শেয়ার করলাম। যদি আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে পরবর্তীতে আরও ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি। Thanks for watching, bye.